চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ।
কিরে ভাই, এরা পর্ন স্টার ভাই, এদের ভিডিও আমি দেখি। সুদীপ্তা কি বাঙালি কি খবর, welcome to another episode of meme review.
Hello.
Hello.
হ্যাঁ ম্যাম, স্যার আপনার কি লোনের প্রয়োজন আছে?
আছে।
ওকে স্যার, আমাদের এখানে 1 থেকে 20 লাখ টাকা পর্যন্ত লোন প্রোভাইড করা হয়। তো আপনার কত টাকা লোনের দরকার আছে স্যার?
1 লাখ টাকার মতো দরকার আছে।
ওকে স্যার, আপনি কি কারণে লোনটা নিচ্ছেন একটু জানতে পারি?
মদ খাবো।
ওমা, তোমার জামাইয়ের শখ হয়েছে একটা সোনার চেন পরার।
হ্যাঁ, আসলে আসলে সোনার দাম তো এখন কম, তাই ভাবছিলাম যে এই সময় যদি একটা চেন বানিয়ে নেওয়া যায় তাহলে লাভ আছে।
কি বললে দীপা, রোজ চেন পরবে?
খুব ইচ্ছে হয়েছে।
এই কুকুর নাকি একে চেন দিয়ে বেঁধে রাখতে হবে?
মোহাম্মদ রাসূলুল্লাহ, শালা প্রথম গাড়িওয়ালা মেয়ে মেয়ে দিকে দাঁড়াই। রিল্যাক্স রিল্যাক্স, কিছু হয়নি। এই গাড়ি আসছে, অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি আসছে ভাই, সরি দাঁড়া। আরেকটু হলেই তো বডি বেঁকে। Other country versus India. দুধ দিয়ে গোসল করে বাইরের দেশে, আর আমাদের দেশে সব। বাহ দিদি বাহ, অভিনন্দন। তারপর দুজনে বাড়ি থেকে মেনে নিল। স্যালুট দিদি।
আমি তোমাকে ওয়াদা
এটা আবার কে বানালি ভাই?
এবং আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করি নাই ততদিন আমি শুধু তোমারই থাকবো, আর কোনো ছেলের সাথে কথা বলবো না।
আমিও সেম, ঠিক আছে?
সেম না, পুরা কথাটাই বলতে হবে।
ও আচ্ছা, আমি যতদিন বেঁচে থাকবো অতদিন শুধু তোমার অপেক্ষাই করব, আর বিয়ে না করতে পারলে আর কোনো বিয়ে করবো না, দরকার পড়লে মারা যাবো। আর তোমাকে বিয়ে না করতে পারলে আমি
ভাই টাইটানিকের রোজ।
মাথায় রাখবো। ওকে।
আর আমি কি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব?
কিরে ভাই, গাবলানি লেগে বেরি। গরিবের মাইকেল জ্যাকসন। সরি বুম্বাদা। বিয়ে বাড়িতে খেতে বসে হঠাৎ করে যখন ক্যামেরাম্যান চলে আসে।
এটা দারুণ ছিল।
হরলিক্স খাবে, পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
সুন্দর অভিনয়।
বিয়ে করার এক্সপিরিয়েন্স খুব বাজে। সারাদিন ধরে খেটে যাচ্ছি, ছুটে যাচ্ছি, রাত 12টা 12:30 বেজে গেছে, এখনো পর্যন্ত খেতে দেয়নি। সারাদিন ধরে নির্জলা উপোস করিয়ে রেখেছে। সবাই না আসলে খেতেও পাচ্ছে।
দিদি তো দেখছি বিয়ে করে বিপদে পড়ে গেছে। অন্তত ভগবানকে তোরা ছেড়ে দে ভাই। জীবনে কি করলাম ভাই। যাচ্ছে। বিয়ের পর আমার বন্ধু বান্ধবীরা যা করবে।
অনেক কাচের টুকরো আসলে হিরে।